হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি। তো আমি পঁচিশে জুন যে পোস্টটা করেছিলাম যে আমার সম্পর্কে কিছু বলে যাও, তাদের কমেন্ট ধরে আমি একটা ভিডিও বানাবো। তো সবাই নিজস্ব মতামতে কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে যে আমার সম্পর্কে কি ভাবো সেই নিয়ে কমেন্ট করেছো। তো আমি বলেছিলাম তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই আমি একটা ভিডিওতে দেবো। তো এইভাবেই কমেন্ট করতে থাকো, তবেই না আমার ভিডিও বানানোর ইচ্ছাটা আরো বেড়ে যাবে। খুব ভালো লেগেছে, এরকম করে কমেন্ট করো। তো first comment Sandip Mampi, confident and comedian. Confident, হ্যাঁ কনফিডেন্ট তো একটু দরকারি, নাহলে কনফিডেন্ট না থাকলে এত দূর এগোতে পারতাম না। মানে যতটুকু এগিয়েছি আমার আমার দিক দিয়ে সেটা আমি বলছি, একটু কনফিডেন্ট না হলে পারতাম না। এই যে বসে আমি ভিডিও বানাচ্ছি এটাও পারতাম না। কমেডিয়ান, হ্যাঁ ভিডিও বানাতে গেলে একটু কমেডিয়ানও হতে হবে, একটু মানে সব রকমই মানে রাগও থাকতে হবে, সবই করতে হবে। আর তোমরাও তো কমেডিয়ান, তোমাদের ভিডিও আমি দেখেছি, বেশ ভালো, তোমরাও কমেডিয়ান ভিডিও বানাও, তোমরাও বেশ কনফিডেন্ট, এভাবে এগিয়ে যাও, পাশে আছি। সেকেন্ড কমেন্ট মৌমিতা মাঝিদে। মৌমিতা মাঝিদে লিখেছে আমার তোমাকে ভালোই লাগে। হ্যাঁ আমারও তোমাকে খুব ভালো লাগে, এভাবেই পাশে থেকো মৌমিতা। থার্ড কমেন্ট কিষান দুর্গাপুর, গোলু মলু। এটা আমি কি বলবো, গোলু মলু, হ্যাঁ ছোট থেকেই গোলু মলুই আমি, কখনোই পাতলা ছিলাম না, আর পাতলা আশা করি আর কখনো হবো না। অনেকে বলে টেনশন কি হয় না নাকি, টেনশন হয়, অনেক কিছুরই টেনশন হয়, টেনশনে কখনো পাতলা হই না, ছোট থেকেই গোলু মলু, আর পাতলা হবো কি করে। তারপর ফোর্থ কমেন্ট মনোয়ার ওসমানী, কথার আছে শতেক বাণী যদি কথা কইতে জানি। তো আমি কথা কইতেই তো বলেছি আমার সম্বন্ধে, তো তুমি একটা এখানে শ্লোক লিখেছো, কথার আছে শতেক বাণী যদি কথা কইতে জানি। শতেক না, একটা বললেই হতো, ঠিক আছে চলবে এরকম কমেন্ট। সোমা রুইদাস, সোমা রুইদাস দেখো কি লিখেছে, so pretty, thank you thank you, তুমিও খুব সুন্দর। Rupashree Debnath, love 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 love. তারপর বন্দনা বিশ্বাস, ঝগড়ুটে, একদম ঠিক বলেছিস, একদম এতগুলো কমেন্টের মধ্যে পারফেক্ট কমেন্ট, ঝগড়ুটে। ঝগড়ুটে না হলে তো টেকাই যাবে না রে, শিখবো কি করে? মনে পড়ছে স্কুলের দিনগুলোর কথা, ঝগড়াটা করতাম কার সঙ্গে সেটা বল। আমি ঝগড়া করতাম মাত্র চুপ করে শুনতিস? ঝগড়া না হলে টেকা যাবে না, শিখে নে শিখে নে, একটু ঝগড়া করে তোরাও শিখে নে। আচ্ছা তারপরে রুইদাস বর্ণালী, রুইদাস বর্ণালী
লিখেছে শুভ দুপুরের শুভেচ্ছা।
তো তোমরা দেখে নিও রুইদাস বর্ণালী, আমি আমার সম্বন্ধে বলেছিলাম কিছু বলতে, ভালো লাগলো। এভাবেই তোমরা কমেন্ট করো, আমিও এইভাবেই ভিডিও বানিয়ে যাবো, পাশে থেকো। ধন্যবাদ।